চক দে হো চক দে ইন্ডিয়া। এবার আমরা শেষ অবধি বাহান্ন বছর পর বাহান্ন রানে ভারত কি করলো, বিশ্বকাপ নিয়ে এলো। মহিলা ওয়ার্ল্ড কাপে ভারত এবার প্রথম বিশ্বকাপ নিয়ে এলো। এই জায়গা থেকে চাকরির পরীক্ষায় আমাদের প্রশ্ন দেবে, যারা যারা আপকামিং পুলিশের এক্সাম দিতে চাইছো এবং যা যা পরীক্ষা আসছে সব পরীক্ষা এই জায়গা থেকে প্রশ্ন দেবে। চলো আজকের ক্লাসে দেখে নেবো এই টপিক থেকে কি কি প্রশ্ন আসতে পারে। তার আগে আরও একটা তোমাকে প্রমাণ দেখাতে চাই। দেখো, লেডি কনস্টেবলের প্রিলি এক্সাম দু হাজার তেইশে হয়েছিল। সেই দু হাজার তেইশ সালেই আমাদের হয়েছিল ছেলেদের I C C men cricket world cup. এবার কি হয়েছে, ওমেন্সদের হয়েছে। দু হাজার তেইশে হয়েছিল মেন্সদের, ভালো করে বুঝবে। সেখানে বলেছে সেই সময় মানে দু হাজার তেইশেই পরীক্ষা হয়েছে, দু হাজার তেইশেই প্রশ্নটা দিয়ে দিয়েছে। বলেছে এত সালে পুরুষদের ক্রিকেট বিশ্বকাপ কোন দেশে অনুষ্ঠিত হয়েছিল? প্রত্যেকেই জানো ভারতের আহমেদাবাদে হয়েছিল। তাহলে দু হাজার তেইশে পরীক্ষা হয়েছে, দু হাজার তেইশে বিশ্বকাপ খেলেছে, সেখান থেকেই প্রশ্ন দিয়ে দিয়েছে। তোমরা যারা যারা পরীক্ষা দিতে যাবে, পুলিশের হোক বাদবাকি যার পরীক্ষা হোক, এখান থেকে একটা প্রশ্ন পাবেই। তো চলো কি কি প্রশ্ন আসতে পারে আমরা দেখে নিই, খুব ভালো করে কনসেপ্টও বুঝে নেব। প্রথম প্রশ্ন দেখো, ICC মহিলা ওডিআই, ওডিআই মানে one day international women cricket বিশ্বকাপ, ঠিক আছে? বিশ্বকাপ দু হাজার পঁচিশের শিরোপা কোন দেশ জিতেছে? জিতেছে কে? ভারত জিতেছে। ভারত এবার প্রথম বিশ্বকাপ জিতলো, মহিলা বিশ্বকাপে ভারত এবার প্রথম জিতলো। ভারত যার সাথে খেলছিল ফাইনালে সে কে ছিল? সে হচ্ছে, খাতায় লিখে নাও, নোট করো, দক্ষিণ আফ্রিকার সাথে ফাইনাল ম্যাচ ভারত খেলছিল। ভারতের সাথে দক্ষিণ আফ্রিকার ম্যাচ হচ্ছিল, হাড্ডাহাড্ডি খেলা হচ্ছিল, সেখানে ভারত জিতে গেছিল। ভারত এর আগে আরো দু দুবার মানে দু হাজার পাঁচে এবং দু হাজার সতেরোতে একদম কাছে গিয়েও ম্যাচ জিততে পারেনি, কিন্তু এবার দু হাজার পঁচিশে ভারত কিন্তু ট্রফি নিয়ে এসেছে। ঠিক আছে, চলো প্রথম প্রশ্ন আমাদের হয়ে গেল। দ্বিতীয় প্রশ্ন, ICC মহিলা বিশ্বকাপ দু হাজার পঁচিশের ফাইনাল ম্যাচটি কোন স্টেডিয়ামে খেলা হয়েছিল? মনে রাখবে খেলা শুরু হয়েছে তিরিশে সেপ্টেম্বর থেকে, ঠিক আছে, আর খেলা শেষ হয়েছে দোসরা নভেম্বর। এবার খেলার শেষে বলেছে শেষ ম্যাচটি বা ফাইনাল ম্যাচটি কোন স্টেডিয়ামে হয়েছে? ফাইনাল ফাইনাল ম্যাচটি ডি ওয়াই পাটিল স্টেডিয়াম নাভি মুম্বাইয়ে অনুষ্ঠিত হয়েছে। এবার যদি বলে এটা তো ফাইনাল ম্যাচ হয়েছিল, তাহলে প্রথম ম্যাচ কোথায় হয়েছিল? মনে রাখবে আসামের গৌহাটি স্টেডিয়ামে, গৌহাটি স্টেডিয়ামে প্রথম খেলা হয়েছিল।
এবার প্রথম স্টেডিয়ামে খেলা হয়, গৌহাটির আসাম স্টেডিয়ামে খেলা হয়েছিল, ভালো কথা। সেখানে কোন দুটো দলের মধ্যে খেলা হয়েছিল পরীক্ষায় দিতে পারে, স্টার মেরে লিখে নাও, ভারত ও শ্রীলঙ্কার মধ্যে খেলা হয়েছিল। কে জিতেছিল? অবভিয়াসলি ভারত জিতেছিল। চলো পরের প্রশ্নে আমরা চলে যাব, কোন দুটি দেশ যৌথভাবে, কোন দুটি দেশ যৌথভাবে মানে একসাথে ICC মহিলা বিশ্বকাপ দু হাজার পঁচিশের আয়োজন করেছে? মনে রাখবে আয়োজিত দেশ থাকে, মানে প্রত্যেকেই খেলাটা আয়োজন করে। এবছর ভারত এবং শ্রীলঙ্কা আয়োজন করেছিল। দেখো অপশন বিতে রয়েছে ভারত ও শ্রীলঙ্কা। ভারত এই নিয়ে টোটাল চারবার আয়োজন করলো, এবার কিন্তু প্রথম না। কবে কবে থেকে ভারত আয়োজন করছে? দেখো ভারত সর্বপ্রথম আমরা যদি দেখি চারবার অনুষ্ঠিত করেছিল, তার মধ্যে আমরা দেখব উনিশশো আটাত্তর সালে প্রথম করেছিল, তারপরে উনিশশো আমরা দেখব নাইনটি সেভেন সাতানব্বই সালে করেছে, তারপরে করেছে দু হাজার তেরোতে এবং এবার করলো লাস্ট, মানে লাস্ট বলতে চারবার যেহেতু করেছে দু হাজার পঁচিশে করলো। তো এই চারটে বছর ভারত কিন্তু কি করেছে, বিশ্বকাপের আয়োজন করেছে। ডেটগুলো আমাদের মনে রাখতে হবে। চলো পরের প্রশ্নে চলে আসি, ভারত মোট কতবার ICC মহিলা বিশ্বকাপ আয়োজন করেছে? এর মাত্র সালগুলো বললাম, কতবার টোটাল মিলিয়ে দু হাজার পঁচিশকে মিলিয়ে এই নিয়ে চারবার কিন্তু ভারত আয়োজন করলো বিশ্বকাপ। চলো পরের প্রশ্নে যাওয়ার আগে একটা কথা বলি, যারা যারা ভুলে যাচ্ছ যে রেলের প্রচুর ফর্ম বেরিয়েছে, রেলের কিন্তু আবেদন শুরু হয়ে গেছে, এদিকে এসএসসিরও কিন্তু আবেদন বেরোচ্ছে, ফর্ম ফিল আপও শুরু হয়ে গেছে। যারা রেলের চাকরির জন্য, মূলত এনটিপিসির জন্য, আরপিএফ এর জন্য পড়াশুনো করতে চাও, তারা রেলের ফাউন্ডেশন কোর্স নিয়ে নিতে পারো। এখানে তোমার বেসিক থেকে অ্যাডভান্স অবধি নিয়ে যাওয়ার দায়িত্ব আমাদের। কিভাবে পড়ানো হয় জানার জন্য ইউটিউবে প্রচুর ভিডিও যায়, সেই ভিডিওগুলো ভাই তুমি দেখতে পারো। এছাড়া তোমার যদি মনে হয় এই কোর্সে ভর্তি হয়ে আমি কি ফেসিলিটি পাবো, স্ক্রিনে দেওয়া সব কিছু রয়েছে, দেখে নিতে পারো। কল নাম্বার রয়েছে, কল করে নিতে পারো। প্রতিদিন ক্লাস হয়, বিস্তারিত জানতে নাম্বারে ফোন করো, আমাদের টিম মেম্বাররা তোমাদেরকে সহযোগিতা করে দেবে। সেম ভাবে এসএসসির ফাউন্ডেশন কোর্সে তুমি যুক্ত হতে পারো। আমাদের জিরো টু প্রো ব্যাচ রয়েছে, যে ব্যাচে যুক্ত হলে তুমি যে কোনো চাকরির জন্য প্রিপারেশন নাও, রেল হোক, এসএসসি হোক, পুলিশ হোক, এই কোর্সটা করে নিলে, বাড়ি বসে করে নিলে তোমার আর কোনো চাকরি নিয়ে টেনশন বা ভয় করতে হবে না, ঠিক আছে? তো এই কোর্সগুলোর নাম দিয়ে দিলাম, একটু দেখে নিতে পারো। আর স্ক্রিনে দেওয়া নাম্বার থাকলেও সেখানে তুমি কল করতে পারো। আরও একটা বিষয়, সামনে যেহেতু পুলিশের এক্সাম, জিডির এক্সাম, যারা যারা চাইছো, ঠিক আছে, আমি খুব ভালো করে তৈরি হয়ে গেছি, এবার আমি প্র্যাকটিস করব। ম্যাথের যে বুকটা রয়েছে না, এই বুকটা আমরা তোমাদের জন্যই বার করেছি এবং তোমাদের রিকোয়েস্টেই বার করেছি। তোমরা যদি এই ম্যাথ বুকে যে অঙ্কগুলো রয়েছে সেগুলো প্র্যাকটিস করতে পারো, আমার মনে হয় অঙ্ক তোমার হাতের মুঠোয় থাকবে, ঠিক আছে। তো যারা যারা এখনও এই বইটা পারচেস করোনি এবং প্র্যাকটিস শুরু করোনি তাদেরকে বলবো ডিসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দিলাম, ফ্লিপকার্ট, অ্যামাজন, আমাদের your study app সবেতে অ্যাভেলেবেল রয়েছে, তুমি এই বইটা কিন্তু পারচেস করতে পারো। চলো চলে যাবো আমরা এর পরের বিষয় বা পরের প্রশ্নের কাছে। বলছে দু হাজার পঁচিশ সালে আয়োজিত ICC মহিলা বিশ্বকাপ কততম সংস্করণ ছিল? মানে এর আগে কতবার খেলা হয়েছে গোটা বাংলা ভাষায় জানতে চাইছে। দেখো এর আগে বারো বার হয়েছে, দু হাজার পঁচিশকে যদি তুমি যুক্ত করো তাহলে টোটাল তেরো বার খেলা হয়েছে। তাহলে আমরা দেখব টোটাল কতবার, ত্রয়োদশ সংস্করণ বা তেরো বার কিন্তু খেলা হয়েছে। চলো এর পরের প্রশ্ন, ICC মহিলা বিশ্বকাপ দু হাজার পঁচিশের কোন ব্যাটার সর্বাধিক রান করেছে? দেখো সব থেকে মানে এই যে পুরো খেলাটা আয়োজিত হয়েছে, ঠিক আছে, এই সেপ্টেম্বর মাস থেকে দোসরা নভেম্বর অবধি এই যে লং খেলাটা চলেছে, আটটা টিম অংশগ্রহণ করেছিল, তার মধ্যে সব থেকে বেশি কে রান করেছে? দক্ষিণ আফ্রিকার একজন রয়েছে যার নাম লরা উলভার্ট, তিনি সব থেকে বেশি কি করেছে? তিনি সব থেকে বেশি রান করেছে। জিজ্ঞাসা করবে তিনি কত রান করেছে? তিনি পাঁচশো একাত্তর রান করেছে, ঠিক আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তিনি কত রান করেছে? পাঁচশো একাত্তর রান করেছে। চলো পরের প্রশ্নে চলে যাই, ICC মহিলা বিশ্বকাপ দু হাজার পঁচিশে ভারতের জন্য কোন ব্যাটার সর্বাধিক রান করেছে? ভারতে কোন ব্যাটার সর্বাধিক রান করেছে? মনে রাখবে স্মৃতি মন্ধানা, স্মৃতি মন্ধেনা তিনি সর্বাধিক রান করেছে। কত রান করেছে? তিনি চারশো চৌত্রিশ রান করেছে সর্বাধিক ভারতে, পুরো যতদিন খেলা হয়েছে সব মিলিয়ে, ঠিক আছে। চলো পরের প্রশ্নে চলে যাই, ICC মহিলা বিশ্বকাপ দু হাজার পঁচিশের ফাইনাল ম্যাচে কোন খেলোয়াড় প্লেয়ার অব the match পুরস্কার পেয়েছে? প্লেয়ার অব the match কে পেয়েছে? আর কেউ না, শেফালি বর্মা পেয়েছে। যেমন তিনি খেলেছেন তেমন তিনি উইকেট নিয়েছেন, তেমন তিনি সবকিছু করেছেন, তাই তাকে প্লেয়ার অব the match বলা হচ্ছে। চলো পরের প্রশ্নে চলে যাব, ICC মহিলা বিশ্বকাপ দু হাজার পঁচিশে সর্বাধিক উইকেট নেওয়া বোলারের নাম বলো। সর্বাধিক উইকেট নিয়েছে কে? সর্বাধিক উইকেট নিয়েছে দীপ্তি শর্মা, সর্বাধিক তিনি উইকেট নিয়েছেন কতগুলো? বাইশটা, পুরো খেলা জুড়ে তিনি বাইশটা উইকেট নিয়েছে, মনে রাখবে। চলো পরের প্রশ্নে চলে যাব, ICC মহিলা বিশ্বকাপ দু হাজার পঁচিশে কোন খেলোয়াড় প্লেয়ার অফ the tournament হিসাবে কি হয়েছে, নির্বাচিত হয়েছে? প্লেয়ার অফ the টুর্নামেন্টও কে হয়েছে? দীপ্তি শর্মা হয়ে গেছে প্লেয়ার অফ the tournament. ঠিক আছে, চলো চলে আসবো আমরা পরের প্রশ্নে। বলছে ICC মহিলা বিশ্বকাপ দু হাজার পঁচিশের উদ্বোধনী ম্যাচটি কোন স্টেডিয়ামে খেলা হয়েছিল? আমি একটু আগেই বলেছি আসামের গৌহাটিতে হয়েছিল। তো অপশানে কোথায় পাচ্ছ গৌহাটি? এই যে গৌহাটি, ওই যে স্টেডিয়ামটা, ঠিক আছে, গৌহাটি স্টেডিয়াম, তার আরেকটা নাম রয়েছে, ঠিক আছে, বর্ষাপাড়া ক্রিকেট স্টেডিয়াম। তো এখানে খেলাটা আয়োজিত হয়েছিল, মনে কিন্তু আমাদেরকে রাখতে হবে। সর্বপ্রথম পরীক্ষায় দিতে পারে যে সর্বপ্রথম মহিলা বিশ্বকাপ কত সালে খেলা হয়েছিল? প্রশ্নটা কি আসতে পারে? সর্বপ্রথম মহিলা বিশ্বকাপ, সর্বপ্রথম মহিলা বিশ্বকাপ কত সালে অনুষ্ঠিত হয়েছিল বা কত সালে খেলা হয়েছিল? মনে রাখবে উনিশশো তেহাত্তর সালে খেলাটা হয়েছিল। কাদের কাদের মধ্যে হয়েছিল? অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ডের মধ্যে হয়েছিল। ও ইংল্যান্ডের মধ্যে হয়েছিল। জিতেছিল কে? জিতেছিল ইংল্যান্ড, অস্ট্রেলিয়া হেরে গিয়েছিল। টোটাল যদি আমরা দেখি জেতার সংখ্যা, তাহলে সব থেকে বেশি আমরা দেখব অস্ট্রেলিয়া জিতেছে, ঠিক আছে। অস্ট্রেলিয়া মনে রাখবে অস্ট্রেলিয়া সাতবার জিতেছে। হ্যাঁ, ইংল্যান্ডের কথা যদি বলি, ইংল্যান্ড চারবার জিতেছে। আচ্ছা, নিউজিল্যান্ডের যদি কথা বলি, ঠিক আছে, নিউজিল্যান্ড আমরা দেখব একবার জিতেছে এবং ভারত একবার জিতলো। তো টোটাল যারা জেতার সংখ্যা অস্ট্রেলিয়া সাতটা, ইংল্যান্ড চারটে, নিউজিল্যান্ড একটা, ভারত একটা। এই টুকরো টুকরো পয়েন্টগুলো মনে রাখতে হবে। ICC মহিলা বিশ্বকাপ দু হাজার পঁচিশ কবে থেকে কবে পর্যন্ত খেলা হয়েছিল বলে দিয়েছি প্রত্যেককে। তিরিশে সেপ্টেম্বর থেকে দোসরা নভেম্বর অবধি খেলা হয়েছিল। তাহলে কোথায় রয়েছে? তিরিশে সেপ্টেম্বর থেকে দোসরা নভেম্বর। আমরা চলে যাব পরের প্রশ্নের কাছে। কি বলছে? ICC মহিলা ক্রিকেট বিশ্বকাপ দু হাজার পঁচিশে কতগুলি দল অনুষ্ঠিত বা অংশগ্রহণ করেছিল? মনে রাখবে আটটি দল অনুষ্ঠিত বা আয়োজনে অংশগ্রহণ করেছিল। কোন কোন দেশ চলো একটু দেখে নি। ভারত তো ছিলই, অস্ট্রেলিয়া ছিল, ইংল্যান্ড ছিল, নিউজিল্যান্ড ছিল, দক্ষিণ আফ্রিকা ছিল, শ্রীলঙ্কা ছিল, পাকিস্তান ছিল, বাংলাদেশ ছিল। ঠিক আছে, দেখো এভাবে তুমি মনে রাখতে পারো, ভারত তো আমরা, শ্রীলঙ্কা আয়োজন করেছে তো শ্রীলঙ্কা, বাংলাদেশ রয়েছে, ঠিক আছে, তার সাথে মনে রাখবে পাকিস্তান, পাশের দেশ, সবসময় ঝগড়া ঝামেলা করে, ওরা তো আছেই। আমাদের সাথে কাদের খেলা হয়েছিল? দক্ষিণ আফ্রিকা। আর এর মধ্যে তুমি মনে রাখবে ইংল্যান্ড তো সবের মধ্যে থাকে, নিউজিল্যান্ড একবার জিতেছিল তো নিউজিল্যান্ড রয়েছে, এবং অস্ট্রেলিয়া সব থেকে বেশি বার জিতেছে সাতবার, তো অস্ট্রেলিয়াও রয়েছে। তাহলেই তোমার এই আটটা টিমের নাম কিন্তু মনে থেকে যাবে। চলো পরের প্রশ্ন কি, ICC মহিলা ক্রিকেট বিশ্বকাপ কত বছরের ব্যবধানে হয়? মনে রাখবে চার বছরের ব্যবধানে হয়ে থাকে। কত বছরের ব্যবধান? না চার বছরের ব্যবধানে হয়ে থাকে। ICC মহিলা ক্রিকেট বিশ্বকাপ দু হাজার পঁচিশে ভারতীয় ক্রিকেট দলের অধিনায়ক কে ছিল? হারমিন হারমনপ্রীত কৌর। ইনি ছিলেন অধিনায়ক, ইনি ছিলেন ক্যাপ্টেন।
শুনেছি, এনার সম্বন্ধে শুনেছি, ইনি রেলের কর্মরত ছিলেন এবং সেখান থেকে পাঞ্জাবে কাজ করতেন, সেখান থেকে তিনি প্রতিদিন মুম্বাইয়ে আসতেন, এসে অকথ্য পরিশ্রম করে আজকে তিনি ক্যাপ্টেন হলেন এবং তার হাত ধরেই কিন্তু বিশ্বকাপ ভারতে এলো। তো অকথ্য পরিশ্রম তাদের ছিল। তারপরে দেখো ভারতের মহিলা ক্রিকেট দলের হেড কোচকে, এনার সম্বন্ধে বললে অনেক কম হবে, অমল মজুমদার, সৌরভ গাঙ্গুলি, সচিন তেন্ডুলকারের সময়কালে যিনি চান্সই পাননি ভারতের টিমে, এই যে অমল মজুমদার, যার চিত্র তুমি দেখতে পাচ্ছ, অমল মজুমদারকে চান্সই দেওয়া হয়নি বা উনি চান্সই পাননি। তো সেক্ষেত্রে উনি অবশ্যই খুব ভালো খেলতেন, ওনাকে দ্বিতীয় সচিন তেন্ডুলকারও বলা হতো। তো যাই হোক, ভারতীয় টিমে তো উনি চান্স পেলেন না, কিন্তু ইনি কি করলেন, ওনার ওই মোটিভটাকে চেঞ্জ করলেন, উনি কোচের লাইনে এলেন। পরবর্তীকালে আমরা দেখলাম দু বছর তিনি ভারতের মহিলা ক্রিকেট টিমের কোচ ছিলেন এবং তার তত্ত্বাবধানে তার হাত ধরেই ভারতের ইতিহাসে প্রথমবার আমরা মহিলা বিশ্বকাপ দেখতে পেলাম। তো তার নামও স্বর্ণাক্ষরে লেখা থাকবে। চলো পরের প্রশ্ন চলে যাব। ICC মহিলা বিশ্বকাপের সেমিফাইনালে ভারত কোন দলকে পরাজিত করে মহিলা ওডিআই ক্রিকেটের ইতিহাসে সবচেয়ে বড় সফল রান থ্রি থ্রি নাইন করেছে? মনে রাখবে কোন টিমকে হারিয়েছিল সেই মুহূর্তে, সেটা ছিল ইংল্যান্ড। ইংল্যান্ডকে হারিয়ে সব থেকে সফল রান করেছিল ভারত, ঠিক আছে, এটাও মনে রাখবে। চলো পরের প্রশ্নে যাব। আচ্ছা, এখানে এই সম্বন্ধে একটু ডিটেলস রয়েছে, তোমরা চাইলে দেখতে পারো, ঠিক আছে। ভারতীয় মহিলা নভি মুম্বাই স্টেডিয়ামে বিশ্ব চ্যাম্পিয়নশিপ থ্রি থ্রি নাইন রানে বিশাল লক্ষ্যে তারা ইতিহাস সৃষ্টি করেছে, পুরো মানে কেউই সৃষ্টি করতে পারেনি যেটা আমাদের ভারতীয় মহিলা টিম সৃষ্টি করেছে, ঠিক আছে। এটা ক্রিকেটের ইতিহাসের সব থেকে বড় সফল রান হিসাবে মানা হচ্ছে। চলো পরের প্রশ্ন দেখো, মহিলা ক্রিকেট বিশ্বকাপ দু হাজার পঁচিশে তেরোতম সংস্করণের জন্য আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল দ্বারা শুরু করা প্রচারণটার নাম কি? ঠিক আছে, বলছে যে ক্রিকেট কাউন্সিল কি করেছে আন্তর্জাতিকভাবে, ঠিক আছে, তারা একটা ক্যাম্পেইন শুরু করেছিল, সেই ক্যাম্পেইনটার নাম কি? ঠিক আছে, এখানে অপশান আছে গেম অফ এই women's power, cricket for change, না will to win. তো মনে রাখবে will to win, এটা ছিল তাদের ক্যাম্পেইন। চলো পরের প্রশ্নে আমরা চলে আসবো। ICC মহিলা ওডিআই বিশ্বকাপের বিজয়ী দল কত পুরস্কারের অর্থ পেয়েছেন? মনে রাখবে ইতিহাসে প্রথম, ঠিক আছে, four point four eight million, যাকে ভাঙলে ভারতীয় টাকায় উনচল্লিশ পয়েন্ট পঞ্চান্ন কোটি টাকা দেওয়া হয়েছে। এই দলই সর্বপ্রথম, ভারতীয় দলই সর্বপ্রথম যাদেরকে এত টাকা দেওয়া হয়েছে। এর আগে কখনো মহিলা টিমদেরকে এত টাকা পুরস্কার দেওয়া হয়নি। চলো পরের প্রশ্ন, আন্তর্জাতিক ক্রিকেট পরিষদ ICC, ICC চেয়ারম্যানকে কমেন্ট সেকশনে জানাও তো নাম, ঠিক আছে। মহিলা ক্রিকেট বিশ্বকাপ দু হাজার পঁচিশের আনুষ্ঠানিক গান প্রকাশ করেছেন, তার শিরোপা কি? গানটি কে গেয়েছিলেন? আমরা প্রত্যেকে তার গান শুনি, শ্রেয়া ঘোষাল তিনি গেয়েছেন। এবং গানটির মেন শিরোনাম কি ছিল? মনে রাখবে গানটির শিরোনাম ছিল ব্রিং it home. এটা হচ্ছে গানটির শিরোনাম। গেয়েছে কে? শ্রেয়া ঘোষাল। গানটি গেয়েছে কে? গানটি গেয়েছে শ্রেয়া ঘোষাল, ঠিক আছে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই জায়গাগুলো মনে রাখতে হবে। ICC মহিলা ক্রিকেট বিশ্বকাপ দু হাজার পঁচিশ চলাকালীন শিশুদের জন্য, এটা হচ্ছে শিশুদের জন্য, ঠিক আছে, সমান সুযোগ বাড়ানোর লক্ষ্যে ICC এবং ইউনিসেফ দ্বারা শুরু করা যে ক্যাম্পেইন, তার ক্যাম্পেইনটার নাম কি? এখানে অনেকগুলো রয়েছে, play for children, promise to children, champion for children, ঠিক আছে, ট্রাইন সেফটি অফ ওয়েল বিহিং। তো মনে রাখবে প্লে ফর চিলড্রেন, এটা ছিল ক্যাম্পেইনের মূল লক্ষ্য। চলো পরের প্রশ্নে চলে যাব। ICC মহিলা ওডিআই ক্রিকেট বিশ্বকাপ দু হাজার বাইশের শিরোপা কোন দল জিতেছিল? দু হাজার বাইশে কে জিতেছিল? এটা আমি তোমাদেরকে এইচ ডাব্লিউ দিলাম, কমেন্ট সেকশানে কমেন্ট করো দু হাজার বাইশের শিরোপা কে জিতেছে। এটা কিন্তু এবছরের কাহিনী না, দু হাজার বাইশে দেখি কারা কারা পারো, করো কমেন্ট সেকশানে। চলো এর পরের প্রশ্নগুলো আমরা করে ফেলি, যারা পারবে এখান থেকে উত্তরটা দেখে নিতে পারো। আচ্ছা, এসএসসি সিপিওতে দিয়েছে ট্রেলার ওয়ানে, টিয়ার ওয়ানে দেখো কি বলছে, প্রথম ICC মহিলা ক্রিকেট বিশ্বকাপ কত বছরে আয়োজিত হয়েছিল? তো আমি বলেছি সর্বপ্রথম উনিশশো তেহাত্তরে আয়োজিত হয়েছিল, কার কার মধ্যে হয়েছিল সেটাও বলেছি, তো আশা করি জেনে গেছো। প্রথম মহিলা ক্রিকেট বিশ্বকাপ নিম্নলিখিত কোন দেশে আয়োজিত হয়েছিল? আমরা প্রত্যেকে জানি ইংল্যান্ডে আয়োজিত হয়েছিল প্রথম, ঠিক আছে। এটা কিন্তু সিজিএল এর এক্সামেও এসেছে। দেখো ইংল্যান্ডে তাদের তিনটি ম্যাচ জিতে চ্যাম্পিয়ন হয়েছে, অন্যদিকে অস্ট্রেলিয়া দুটি জিতে রানার্স আপ হয়েছিল, ঠিক আছে। তো একটু ইনফরমেশন দেওয়া রয়েছে, পারলে দেখে নিও। ক্রিকেট বিশ্বকাপকে কোন সংস্থা নিয়ন্ত্রণ করে? আমরা প্রত্যেকেই জানি কে কে, আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল বা ICC একে কি হচ্ছে নিয়ন্ত্রণ করে। জুলাই দু হাজার পঁচিশের আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের নতুন সিও কে যিনি নিয়োগ হয়েছেন তার নাম কি? মনে রাখবে সঙ্গভ গুপ্তা, ইনি হচ্ছেন নতুন। এই যে এনার ছবি প্রত্যেকেই দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো এখানে আমরা ICC সম্বন্ধে বা ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল সম্বন্ধে ডিটেলসে দিয়ে দিয়েছি, এর প্রতিষ্ঠা কবে হয়েছিল, ঠিক আছে, বৃত্তান্ত রয়েছে এখানে, সদর দপ্তর কোথায়, চেয়ারম্যানের নাম কি, জয় সাহাকে আমরা প্রত্যেকে চিনি, সদস্য সংখ্যা কতগুলো দেশ, সব রয়েছে। যারা চাইছো একটু দেখে নিতে পারো, সুবিধাই হবে। পরের প্রশ্ন, ভারতীয় ক্রিকেট কাউন্সিল বোর্ডের নতুন সভাপতি হিসাবে কাকে নিয়োগ করা হয়েছে? মনে রাখবে নতুন সভাপতি হিসাবে মিঠুন মানহাসকে নিয়োগ করা হয়েছে, ঠিক আছে, নতুন সভাপতি হিসাবে তাকে নিয়োগ করা হয়েছে। তো এখানে দিয়ে দেওয়া হলো।
পুরো বিষয়। যারা যারা দেখতে চাইছো আরও বিষয় দেখে নিতে পারো। তো এই ছিল পুরো বিস্তারিত পুরো বিষয়, যতগুলো প্রশ্ন আসার মতো ছিল সমস্ত প্রশ্নকে আমি দিয়ে দিয়েছি এর মধ্যে। আশা করছি এই, এই ভিডিওটা শুধুমাত্র দেখে গেলেই এনাফ is enough হবে, আর এখান থেকে প্রশ্ন তোমরা পাচ্ছই। আজকের ভিডিও এখানেই।